আপনার লিভারের দায়িত্ব একজন নিয়ে নিচ্ছে, তিনি লিভার বিশেষজ্ঞ। আপনার হার্ট নিয়ে আরেকজন, উনি হার্ট বিশেষজ্ঞ। এখন আপনার ছয় সাতটা সমস্যা, এখন ছয় সাতজন আপনাকে ভাগ করে নিয়ে ফেলেছে, এখন আপনি কার? ডায়াবেটিসের যারা ওষুধ খায় তারা কি ওষুধ থেকে মুক্তি পাচ্ছে? আমরা দেখছি যে তাদের ওষুধ দিন দিন বাড়ছে। যে কোনো ডাক্তার পুষ্টিবিদ ভালো করে জিজ্ঞেস করে দেখেন যে তাদের এই বিষয়ে নলেজ নেই।
বারডেম থেকে একটা বই দেওয়া হয়, সেখানে কিন্তু তাদের খাদ্যাভ্যাসের বিস্তারিত বর্ণনা দেওয়া আছে।
যারা ওই বই ফলো করবে ওরা জীবনে কোনোদিন ভালো হবে না। আর যারা আমাদের লাইফস্টাইল ফলো করছে, এরকম লক্ষ লক্ষ রোগী আছে যাদের ওষুধ ছেড়ে দিয়েছে, ইনসুলিন ছেড়ে দিয়েছে, কারণ তারা এখন সুস্থ, ওষুধ লাগে না।
এই জিনিসটি কি আপনার নিজস্ব ক্রিয়েশন নাকি আপনার কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি আছে এটার?
একজন ডাক্তার তিনি যদি খাবার সম্পর্কে পরামর্শ দিতে না পারেন, ব্যায়াম সম্পর্কে, ঘুম সম্পর্কে, একজন সার্টিফাইড এমবিবিএস ডাক্তার, তাহলে এই বিষয়ে আর কে আছে যে এত ভালো পরামর্শ দিতে পারবে?
পুষ্টিবিদদের নিয়ে এটা অভিযোগ যে ডক্টররা পুষ্টির পরামর্শ ভুল দেয় না, অনেকে এটা বলেন। সেক্ষেত্রে আপনি পুষ্টি নিয়ে কাজ করছেন, খাদ্যাভ্যাস নিয়ে কাজ করছেন, একই সঙ্গে আপনি আবার ডিজিজ নিয়েও কাজ করছেন। তো এই এই জিনিসটি কি আপনার নিজস্ব ক্রিয়েশন নাকি আপনার কোনো প্রাতিষ্ঠানিক ডিগ্রি আছে এটার?
এইটা আপনি যখন গ্রামের একটা লোক, হ্যাঁ, একজন কৃষক, সে যে খাবারটা খাবে, তো এখন ও কোন ডিগ্রিধারী কার কাছে গিয়ে পরামর্শ নেবে?
জি।
বা ধরেন এই ডিগ্রিধারীরা ছিল কবে পৃথিবী থেকে?
হুম। হুম হুম।
তো একজন ডাক্তার যদি একটা রোগীকে প্রেশার ভালো করতে চায়, তো সে যদি তাকে কোন খাবারে ইনসুলিন বাড়ে এটা যদি তাকে পরামর্শ না দেয়, তাহলে রোগী ভালো হবে কিভাবে?
জি। হুম হুম।
এখন এমন অবস্থা হয়েছে, যেমন ধরেন আপনার লিভারের দায়িত্ব একজন নিয়ে নিচ্ছে, তিনি লিভার বিশেষজ্ঞ। আপনার হার্ট নিয়ে আরেকজন, উনি হার্ট বিশেষজ্ঞ। এখন আপনার ছয় সাতটা সমস্যা, এখন ছয় সাতজন আপনাকে ভাগ করে নিয়ে ফেলেছে, এখন আপনি কার? এটা একটা বিরাট প্রবলেম হয়ে গেছে।
হুম হুম।
আর প্রশ্ন হলো, ব্রেন কি আলাদা নাকি, বা হার্ট কি আলাদা নাকি লিভার আলাদা, নাকি একটা সিস্টেমেরই অংশ?
একটা সিস্টেমের অংশ।
তো এখন যখন এক একজন এক একটা সিস্টেম আপনার নিয়ে কাজ করছে, তখন যেটা হচ্ছে যে ওভারঅল যেই লোকটা সে কিন্তু সুস্থ হচ্ছে না। এখন বাস্তবতাটা আপনি দেখেন যে যারা ওষুধ খাচ্ছে তারা ভালো হচ্ছে। আপনি তো এই বিষয়ে অনেক আলহামদুলিল্লাহ বহুদিন কাজ করছেন। তো ডায়াবেটিসের যারা ওষুধ খায় তারা কি ওষুধ থেকে মুক্তি পাচ্ছে? আমরা দেখছি যে তাদের ওষুধ দিন দিন বাড়ছে, উচ্চ রক্তচাপের ওষুধ দিন দিন বাড়ছে। তো এইভাবে দেখা যাচ্ছে যে ফ্যাটি লিভারের চিকিৎসা করতে করতে liver grade one two three four cirrhosis, কিডনির চিকিৎসা করতে করতে কিডনি ডায়ালাইসিস এবং ট্রান্সপ্লান্টে যাচ্ছে, ডায়াবেটিসের চিকিৎসা করতে করতে ডায়াবেটিসের কারণে রেটিনোপ্যাথি, যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখ নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম। জি। দাগ নষ্ট হচ্ছে,
তো ডায়াবেটিসের চিকিৎসা করতে করতে আপনার ডায়াবেটিক নেফ্রোপ্যাথি অর্থাৎ কিডনি নষ্ট হচ্ছে, ডায়াবেটিসের চিকিৎসা করতে করতে আপনার নিউরোপ্যাথি হয়ে যাচ্ছে।
নেফ্রোপ্যাথি, কিডনি নষ্ট হচ্ছে।
তো এখন প্রশ্ন হলো, তাহলে আপনার চিনি কমায় আমার লাভ কি হলো? ওষুধ দিয়ে যে আমরা চিনি কমালাম, লাভটা কি হলো?
হুম হুম।
তা আমার কি কমপ্লিকেশনস থেকে আমি তো বাঁচতে পারছি না।
জি।
তো এই বিষয়গুলো যখন আপনি ভাববেন যে একজন ডাক্তার তিনি যদি খাবার সম্পর্কে পরামর্শ দিতে না পারেন, ব্যায়াম সম্পর্কে, ঘুম সম্পর্কে, একজন সার্টিফাইড এমবিবিএস ডাক্তার, তাহলে এই বিষয়ে আর কে আছে যে এত ভালো পরামর্শ দিতে পারবে?
হুম।
এটা খুবই দুঃখজনক যে মানুষ মনে করে যে একটা এমবিবিএস ডিগ্রি তিনি ডাক্তার হয়েও তিনি খাবার সম্পর্কে বলতে পারবেন না, যেখানে তার চেয়েও আরও মানে অল্প পড়াশোনা করে বা মানে অন্য জায়গায় পড়াশোনা করে যার হরমোন সম্পর্কে ধারণা নেই, যিনি ইনসুলিন সম্পর্কে জ্ঞান রাখেন না, তারা কোন খাবার ইনসুলিন কি রিলিজ হয় এটা জানেন না, হ্যাঁ, কিন্তু তারা আবার পুষ্টির পরামর্শ দিচ্ছেন। ব্যাপারটা খুব দুঃখজনক আসলে।
আপনি কি পুষ্টিবিদদের কথা বলছেন না সবার কথা?
আমি বলছি সবার কথা, যেমন ধরেন আমি যদি ডায়াবেটিসের ডাক্তাররা, কিন্তু সবাই ডাক্তাররা তাকে ছয় বেলা খাবার তালিকা দিয়ে দিচ্ছেন, যেমন সকালে রুটি খাবেন, এখন ওনার চিনি বেশি, রুটিতে চিনি, উনি আবার চিনি খেতে দিলেন, একটু পরে আবার মুড়ি বিস্কিট খই খেতে দিলেন, সেখানেও চিনি, তিনি আবার চিনি খেতে দিলেন, আবার দুপুর এসে ভাত ডাল খাচ্ছে, সেখানেও চিনি, বিকেলে কোনো একটা নাস্তা করছে ফ্রুটস বা অন্য কিছু, সেখানে চিনি, রাত্রে রুটি খাচ্ছে সেখানে চিনি, এরপরে দুধ খাচ্ছে দুধের মধ্যেও চিনি।
হুম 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 আচ্ছা।
এখন ছয়বেলা চিনি খাচ্ছে, ও গেছে চিনি কমাইতে, ডাক্তার তাকে বললো ছয়বেলা চিনি খেতে। এখন ডাক্তার বলুক বা পুষ্টিবিদ, আপনি গেলেন ওজন কমাতে, আপনাকে বলতেছে যে আপনি ছয়বেলা খাবেন, এখন ছয়বেলা খেয়ে আপনার বারবার ইনসুলিন আসছে, ইনসুলিন রেসপন্স তো আমাকে বুঝতে হবে।
হুম হুম
তো একজন ডাক্তার হিসেবে আমি জানি যে যার ইনসুলিন বেশি থাকবে তার ওজন কমবে না।
হুম হুম
ইনসুলিনের হচ্ছে একটা অ্যানাবলিক হরমোন, এটা প্যানক্রিয়াস থেকে রিলিজ হয়, ইনসুলিনের কাজ হচ্ছে ওজন বাড়ানো। তো যাদের ইনসুলিন বেশি তাদের ওজন কমবে না, আপনি যতই চেষ্টা করেন হয়তো চার পাঁচ কেজি কমাবেন, কিন্তু এরপর আর আপনি পারবেন না। তো ইনসুলিন না কমিয়ে ওজন কমানো সম্ভব না। আবার যাদের ইনসুলিনের অভাব, যেমন টাইপ ওয়ান ডায়াবেটিস, তার কমপ্লেন হচ্ছে ওজন বাড়ে না। তো এখন যদি ইনসুলিনের অভাব হয়, ঘাটতি হয়, সে চেষ্টা করলেও ওজন বাড়াতে পারে না, তাদের কমপ্লেনই হচ্ছে ওজন বাড়ে না।
জি।
তাহলে ইনসুলিন একটা মাস্টার হরমোন, অ্যানাবলিক হরমোন। এখন কোন খাবারে কতটুকু ইনসুলিন রিলিজ হয়, কোনটার ইনসুলিন রেসপন্স কি, আপনি যে কোনো ডাক্তার পুষ্টিবিদ ভালো করে জিজ্ঞেস করে দেখেন যে তাদের এই বিষয়ে নলেজ নেই। তো এখন আমরা শুধু গ্লাইসেমিক ইন্ডেক্স দেখে, গ্লাইসেমিক লোড দেখে যদি পুষ্টির চার্ট দেই, সে ডায়েটিশিয়ান হোক বা ডাক্তার হোক, সেটা ভুল হবে। আমাদেরকে গ্লাইসেমিক লোড, গ্লাইসেমিক ইন্ডেক্স এবং ইনসুলিন ইন্ডেক্স দেখে আমাদেরকে দিতে হবে। এখন দুঃখজনক হচ্ছে আমাদের যে ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে যে টাইপ টু ডায়াবেটিস, এটা ইনসুলিনের রেজিস্ট্যান্সের কারণে হয়।
হুম হুম হুম।
আমরা ডায়াবেটিস রোগীর ইনসুলিন রেজিস্ট্যান্স পরীক্ষা করি, সেটার নাম হচ্ছে HOMA I R. HOMA I R should be point five to one point five. এখন দুঃখজনক হচ্ছে কনভেনশনাল যারা ডায়াবেটিসের চিকিৎসা করছে তারা হোমা আইআর দেখেনি না, এবং একটা রোগীকে ইনসুলিন দিচ্ছে, ইনসুলিন তৈরি হয় কিনা সি পেপটাইড সেটাও দেখেন না, এমনকি তার ইনসুলিনের লেভেল বেশি আছে কিনা। একটা রুগী, সাধারণ সুস্থ রুগী খালি পেটে ইনসুলিন চার পাঁচ ছয় থাকবে, এর বেশি না। কিন্তু আমি দেখলাম যে অনেক রোগীর ইনসুলিন বেশি আছে। আজকেও একজন আর্মি অফিসার ওনার মাকে নিয়ে এসেছেন, তিনি আমাকে দেখানোর জন্য, তো ওনাকে ডাক্তার বলেছে ইনসুলিন দিতে হবে। এখন ইনসুলিন তার আছে আঠারো, এখন তার ইনসুলিন অলরেডি বেশি, তাকে আবার ইনসুলিন দেওয়ার পরামর্শ দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে তাহলে ওনার কি ইনসুলিন তৈরি হয় কিনা ডাক্তার টেস্ট করে দেখেছেন? উত্তর হচ্ছে না। আমরা টেস্ট করলাম সি পেপটাইড, দেখি যে তার C peptide three point eight four, মানে কোয়াইট নর্মাল, তার অনেক ইনসুলিন বডিতে তৈরি হচ্ছে। কিন্তু দুঃখজনক, আমরা শুধু চিনি কমাচ্ছি ওষুধ দিয়ে, আর রুগীকে ছয়বেলা চিনি খেতে দিচ্ছি। তো এখন এই জিনিসটা যে সঠিক হচ্ছে না, আমি এই নিয়ে কথা বলছি। এখন যারা ওই কাজগুলোর সঙ্গে জড়িত তারা নানানভাবে আমাকে মনে করেন যে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে।
না, এখানে আমি একটা সম্পূরক প্রশ্ন করব, যেটা হচ্ছে যে এই রোগীদের জন্য, ডায়াবেটিস রোগীদের জন্য বারডেম থেকে একটা গাইড দেওয়া হয়, তাদেরকে একটা বুক বই দেওয়া হয়, সেখানে কিন্তু তাদের খাদ্যাভ্যাসের বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। এটা
জি হ্যাঁ, তাহলে যারা ওই বই ফলো করবে ওরা জীবনে কোনোদিন ভালো হবে। আর যারা আমাদের লাইফস্টাইল ফলো করছে, এরকম লক্ষ লক্ষ রোগী আছে যাদের ওষুধ ছেড়ে দিয়েছে, ইনসুলিন ছেড়ে দিয়েছে, কারণ তারা এখন সুস্থ, ওষুধ লাগে না।